প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের একের পর এক গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসছি, কিন্তু তোমরা অনেকে আমাকে বলছো যে স্যার যে বিএ ফার্স্ট সেমিস্টার যে দর্শনের সাজেশনটা দিয়েছেন মেজর এবং মাইনরের, সেই সাজেশনটা আমরা খুঁজে পাচ্ছি না। তো তোমাদের সামনে সেই সাজেশনকে আবার রিসাজেশন করে অবশ্যই গুরুত্বপূর্ণ সাজেশন হিসেবে তোমাদের সামনে তুলে ধরে নিয়ে এলাম। তোমাদের সামনে যে সাজেশনটা আমি তুলে ধরছি সেই সাজেশনটা অবশ্যই ভারতীয় দর্শনটা মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ, এবং তারপর যে তুলে ধরবো গুরুত্বপূর্ণ পাশ্চাত্য দর্শনের সাজেশনটা সেটা অবশ্যই শুধুমাত্র মেজরের জন্য গুরুত্বপূর্ণ, এবং এরপর বাকি যে মাইনরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নটা সেই প্রশ্নটা অবশ্যই খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে আসবো। কথাটা বলা বুঝতে পেরেছো? তোমাদের সামনে ভারতীয় দর্শনের যে সাজেশনটা তুলে ধরছি সেটা মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু পাশ্চাত্য দর্শন সিলেবাসটা কেবলমাত্র মেজরের জন্য গুরুত্বপূর্ণ। তো যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি ভালো করে খাতায় নোট ডাউন করে অবশ্যই প্রস্তুত করে রাখো এবং পারলে তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। তো দেখে নাও, সবার আগে মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ যে ভারতীয় দর্শন থেকে প্রশ্নগুলো করবে তার প্রথম প্রশ্ন করবে ভারতীয় দর্শনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো করবে। দু নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন চার্বাক মতে প্রত্যক্ষ একমাত্র প্রমাণ আলোচনা করো করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন চার্বাক মতে অনুমান প্রমাণ নয় আলোচনা করো। এই প্রত্যক্ষ একমাত্র প্রমাণ এবং অনুমান প্রমাণ নয় এই দুটোর মধ্যে কিন্তু অবশ্যই একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় ফার্স্ট সেমিস্টার এক্সামে থাকছে মেজর এবং মাইনর উভয়ের জন্য। তারপরে প্রশ্ন করবে জৈন মতে সপ্তভঙ্গি নয় আলোচনা করো, খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন উভয়ের জন্য। তারপর করবে জৈন মতে ত্রিরত্ন আলোচনা করো, এটা পাঁচ নম্বরের টিকা হিসেবে দিতে পারে মেজর এবং মাইনর উভয়ের জন্য। তারপরে প্রশ্ন করবে জৈন মতে স্যাদবাদ আলোচনা করো, মেজর মাইনর উভয়ের। তারপরে প্রশ্ন করে রাখবে বৌদ্ধ মতে আর্য সত্য চতুষ্টয় আলোচনা করো, অবশ্যই দশ নম্বরে খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে এটাকে ভেঙে যদি অন্য প্রশ্ন দেয় করবে বৌদ্ধ দর্শন সম্মত অষ্টাঙ্গিক মার্গ আলোচনা করো, এই প্রশ্নটা দিলে যদি তাহলে অবশ্যই এটা বলবো পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা মাইনরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। তারপরে প্রশ্ন করে রাখবে সৌত্রান্তিক ও বৈভাষিক দর্শনে পার্থক্য লেখ করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন বৌদ্ধ মতে ক্ষণিকত্ববাদ আলোচনা করো, অবশ্যই পাঁচ নম্বর বা দশ নম্বর উভয়ভাবে এটা দিতে পারে। তারপরে প্রশ্ন করবে হেরাক্লিটাসের ভবনবাদের তত্ত্ব বা সত্তা এবং অসত্তার ধারণা বিশ্লেষণ করো, অবশ্যই যে কোনো একটা দিতে পারে, তোমাদের দুটো একসঙ্গে আমি দিয়ে রেখেছি, এটা অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই মেজরের জন্য। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে জেনোর কুতাভাস বা হেয়ালি তত্ত্ব আলোচনা করো, অবশ্যই মেজরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করবে পারমেনিডেস এর সত্তা তত্ত্ব আলোচনা করো। অবশ্যই এটা কিন্তু গুরুত্বপূর্ণ মেজরের জন্য করবে। তারপর প্লেটোর জগৎ তত্ত্ব আলোচনা করো, করবে। তারপরে প্রশ্ন, প্লেটো কোন যুক্তিতে বলেন ইন্দ্রিয় প্রত্যক্ষই জ্ঞান? তারপর করবে পরে প্রশ্ন, অ্যারিস্টটল কয় প্রকার কারণ স্বীকার করেছেন আলোচনা করো, করবে। তারপরে প্রশ্ন, ঈশ্বর সম্পর্কে দ্রব্য বা আমরা বলতে পারি ঈশ্বর সম্পর্কে বা দ্রব্য সম্পর্কে অ্যারিস্টটলের অভিমত লেখো। যে কোনো একটা দিতে পারে, কিন্তু অবশ্যই দশ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন করবে যে থেইলস এর মতে জগতের মূল তত্ত্ব কি? এই প্রশ্নগুলো দিলাম। পাশ্চাত্য দর্শন অবশ্যই শুধুমাত্র মেজরের জন্য, এবং আগে ভারতীয় দর্শন যেটা দিয়েছি সেটা মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের আগত সামনে ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। যে কোনো ইউনিভার্সিটি হোক না কেন প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। আমি যদিও বর্ধমান ইউনিভার্সিটির জন্য তৈরি করছি, কিন্তু প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোকে অবশ্যই বলবো ভালো করে প্রস্তুত করে রাখো তোমাদের আগত ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। এগুলোকে অবশ্যই প্রস্তুত করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ গুরুত্বপূর্ণ আরও সাজেশন যেগুলো রয়েছে সেগুলো একের পর এক তোমাদের সামনে আনছি, যেন বলতে না হয় যে স্যার এই সাজেশন এই সাবজেক্টের সাজেশন দিন, কিন্তু এই সাজেশনটা আমি খুঁজে পাচ্ছি না। তো চলো এখন এইটুকুই, খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে। এখনকার জন্য ধন্যবাদ।